খোকা রে, আয় না, আয় না বাবা, এই জামাটা পরে নে। এই এই খোকা, আয় না, আয় না বাবা, তোর মা তোর জন্য জামা নিয়ে এসেছে। আয় না, আয় না বাবা, পরে নে না বাবা, পরে নে, পরে নে। আয় রে খোকা, পরবি পোশাক, ভরবে মায়ের মন। আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় রে খোকা, পরবি পোশাক, ভরবি মায়ের মন।
সুভদ্রা, সুভদ্রা,
হ্যাঁ গো, হ্যাঁ গো, বলো না গো, আমার আমার খোকাকে তুমি কোথায় রেখে এলে বলো না।
আমাদের আমাদের খোকাকে আমি আমি শ্মশানে রেখে দিয়ে এলাম।
হ্যাঁ গো, হ্যাঁ গো, আমার আমার খোকা আমাকে খোঁজে নিত, আমার খোকা তার মায়ের কোলে খোঁজে নিত, তার মায়ের বুকের দুধ খেতে চায়নি তো।
সুভদ্রা,
বলো না, বলো না গো, আমার আমার খোকা তার মাকে ছেড়ে শ্মশানে নিশ্চিন্তে ঘুমোচ্ছে তো, বলো না।
সুভদ্রা, সুভদ্রা, তোমাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার নেই। কেঁদো না, কেঁদো না সুভদ্রা, কেঁদো না। তুমি তুমি আর আমার খোকার জন্য চোখের জল ফেলো না। কেঁদো না, কেঁদো না। ছাড়বো না, ছাড়বো না সুভদ্রা। ওই কসাই রত্নাকর রায়কে আমি এত সহজে ছাড়বো না। ওই জানোয়ারটার কাছে আমি কোনোদিন হার মানব না। আমাকে জিততে হবে, আমি জিতবো, আমি জিতবো, আমি জিতবো।
বুকের মানিককে যদি ফিরিয়ে দিতে না পারলে তাহলে সত্যি সত্যি কি তোমার জিত হবে দারোগা সাহেব?
সুভদ্রা,
সন্তান আর মায়ের চোখের জল যদি বাঁচাতে না পারলে তাহলে সত্যি সত্যি কি তোমার জিত হবে দারোগা সাহেব?
সুভদ্রা,
নিচে আস্ফালন নাই বা করলে, নিচে আস্ফালন করে আরে নাই বা কিছু। আমি আমি বলছি তুমি চাকরি ছেড়ে দাও,
আমি চাকরি ছেড়ে দেব,
তুমি গ্রামের বাড়িতে ফিরে চলো।
আমি গ্রামের বাড়িতে ফিরে যাব।
চাকরি করে তুমি কি পেলে আর কি হারালে? একবার একবার হিসেব নিকেশ করে দেখেছো তো, দেখেছো তো দারোগা সাহেব? আমি আমি বলছি আমি বলছি তুমি চাকরি ছেড়ে দাও,
সুভদ্রা, আমি
তুমি গ্রামের বাড়িতে ফিরে চলো।
দারোগা সাহেব গ্রামের বাড়িতে ফিরে গেলে আমার ছেলে বিচার পাবে না।
আপনার ছেলেকে বিচার পাইয়ে দিতে গিয়ে আমি যে আমার নিজের ছেলেকে হারিয়ে ফেললাম গায়ত্রী দেবী।
শুনেছি কসাই রত্নাকর আপনার শিশু পুত্রের।
চুপ করুন, দয়া করে আপনি চুপ করুন।
আমি চুপ করে থাকবো, কিন্তু গ্রামের মানুষ চুপ করে নেই। গ্রামের মানুষ হিন্দু মুসলমান জাতি ধর্ম নির্বিশেষে সবাই বলা বলি করছে কসাই রত্নাকরের হাত থেকে দারোগা সাহেব নিজের ছেলেকে বাঁচাতে পারেনি, আমাদের ছেলেকে বাঁচাতে পারবে তো?
কি বলছে?
ওগো ওগো, যে যা বলছে বলে, তুমি কোনো কথায় কান দিও না। আমি বলছি তুমি চাকরি ছেড়ে দাও, তুমি গ্রামের বাড়িতে ফিরে চলো।
দেব না। শয়তান রত্নাকর জেলে না গেলে আমি দারোগা সাহেবকে কিছুতেই গায়ের বাড়িতে ফিরে যেতে দেব না।
তুমি কে ভাই? তুমি কে?
এই আমার ছোট ছেলে অভ্র কসাই রত্নাকরের পোষা গুন্ডারা মেরে ফেলতে চেয়েছিল, ঠাকুর রক্ষা করলো, তাই ছেলেটা আমার বেঁচে ফিরল।
তুমি নিশ্চিন্তে থাকো অভ্র, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমাকে বিচার পাইয়ে না দিয়ে আমি চাকরিও ছাড়বো না, আর আমি দেশের বাড়িতেও ফিরে যাব না।
আমি তোমাকে ফিরিয়ে নিয়ে যাব।
সুভদ্রা, তুমি তো মা, তুমি নিশ্চয়ই চাও না যে তোমার মতো আরো পাঁচটা মা এইভাবে সন্তান হারা হোক।
আমি
তুমি তো মা, তুমি নিশ্চয়ই চাও না যে তোমার মতো আরো পাঁচটা মা এইভাবে সন্তান হারার জ্বালায় চলে পুড়ে শেষ হয়ে যাক।
তুমি
আমি আমি তো বাবা, আমি আমি কোনোদিনই চাইব না যে আমার মতো আরো পাঁচটা।
বাবা, এইভাবে সন্তান হারা হোক।
দারোগা বাবু আপনি
আপনি নিশ্চিন্তে থাকুন গায়ত্রী দেবী, আমার যখন আর হারাবার কিছু ভয় নেই, তখন ওই কসাই রত্নাকর রায়কে আমি এত সহজে ছাড়ব না।
তাহলে আর দেরি করবেন না দারোগাবাবু, আপনি কসাইখানায় যান।
কেন কসাইখানায় কেন?
আপনার শিশুপুত্রকে হত্যা করে ষোলো আনা আনন্দ উপভোগ করার জন্য শয়তান রত্নাকর জলসার আয়োজন করেছে ওই কসাইখানায়।
জলসার আয়োজন করেছে কসাইখানায়।
আর সেই জলসাঘরের নর্তকী কে জানে?
কে?
আমার স্ত্রী শোভা।
শোভা?
মেয়েটা জাত কুলমান সব নষ্ট করতে গেল, তুই বাধা দিতে পারলি না হতভাগা।
তুমি চুপ করো মা।
কেন কেন রে মা কেন চুপ করবে? তুই তুই ভেতরে ভেতরে বৌদিকে অর্ডার দিয়েছিস, সেই জন্যই বৌদি নাচ গান করতে সাহস পেয়েছে।
বড় খোকা, যদি তুই বড় ঠাকুরদার মান সম্মান বুঝে থাকিস তাহলে সেই শয়তানিকে তুই ফিরিয়ে নিয়ে আয়।
মা আমি
না না অভিমন্যু না, তোমাকে যেতে হবে না, আমি যাব। এই দারোগা সত্যব্রত মুখার্জি যাবে।
তাহলে বলো, আমি সিঁদুর মুছে দিই, আমি শাখা ভেঙে দিই, আমি অতীর চিহ্ন নিশ্চিহ্ন করে দেই।
সুভদ্রা, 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 তুমি যদি মনে করো যে আমি আর ফিরবো না, তাহলে তুমি তোমার স্মৃতির সিঁদুর মুছে দেবে। যদি মনে করো কসাই রত্নাকরের কসাই খানায় গিয়ে আমার মৃত্যু হবে, তাহলে তুমি তোমার হাতের শাখা ভেঙে দেবে। যদি মনে করো ওই কসাই রত্নাকরের কসাই খানায় গিয়ে আমার অস্তিত্ব বিলীন হয়ে যাবে, তাহলে তুমি তোমার তীর চিহ্ন নিশ্চিহ্ন করে দেবে। আমি তোমাকে বাধা দেব না। ড্রাইভার, তুমি গাড়ি রেডি করো, এই মুহূর্তে আমি যাব ওই কসাই রত্নাকর রায়ের কসাই খানা।
তোমরা তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো। ওগো, ওগো, তোমরা তোমরা আমাকে বলো না, তোমরা আমাকে বলো না, আমার সিঁদুর সিঁদুর অক্ষয় থাকবে তো? আমার কোল শূন্য হয়েছে, আমার স্মৃতির সিঁদুর শূন্য হয়ে যাবে না তো? ওগো, তুমি ফিরে এসো।
বড় খোকা, দারোগা সাহেব কি করবে তা আমি জানি না। যদি তুই বড় ঠাকুরদার মান সম্মান বুঝে থাকিস তাহলে সেই শয়তানিকে তুই ফিরিয়ে নিয়ে আয়।
বাপ ঠাকুর দাদার মান সম্মান শোভা
যদি নষ্ট করে থাকে সেই দায়িত্ব তোমাকে নিতে হবে মা। তুমি যদি বাড়ি করার জন্য কিছু টাকা দিতে সবাই নোংরা পথ বেছে নিত না। তোমাকে আমি অনেকবার বোঝাবার চেষ্টা করলাম, আগে মান সম্মান ইজ্জত, তার অনেক পরে বাড়ি। শোভা আমার কোনো কথাই শুনলো না। মকবুল হোসেন নামে এক দালাল শোভাকে ভুজুং বাজুং দিয়ে ওই জল সাগরে নিয়ে গেল।
বড় খোকা তুই,
আমি তোমাকে কথা দিচ্ছি মা, যেমন করে হোক শোভাকে ওই জলসাগর থেকে ফিরিয়ে আনবো। শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাপ ঠাকুর দাদার মান সম্মান আমি ধূলিসাৎ হতে দেবো না মা,
বড় খোকা,
কিছুতেই না, কিছুতেই না।
বড় খোকা, বড় খোকা, বড় খোকা, বড় খোকা।
চলো চলো মা, তুমি আমি মিলে বৌদিকে ফিরিয়ে নিয়ে আসি, চলো।
না, তুই যাবি না ছোট খোকা, আমি যাব সেই শয়তানের চুলের মুঠি ধরে। যদি আমি ফিরে আনতে না পারি তাহলে আমার নাম গায়ত্রী নয়।
যাও যাও মা, যাও, তুমি বৌদিকে ফিরিয়ে নিয়ে এসে যাও, আমার কোনো চিন্তা করো না, আমি একা একাই বাড়ি পৌঁছে যাবো, ঠিক পৌঁছে যাবো। ওই তো ওই তো অরুণ বরুণ ওরা বাড়ি যাচ্ছে, ওদের পিছু পিছু আমি ঠিক বাড়ি পৌঁছে যাবো, ঠিক পৌঁছে যাবো, ঠিক পৌঁছে যাবো। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, চিঠি যেন আমার হৃদয়ের বেদনা রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, চিঠি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি।